নমস্কার। আজকের ডাকবাক্সে স্বামীজির একটি চিঠি নিয়ে হাজির হয়েছি। আঠেরোশো তিরানব্বই সালে দশই জুলাই জাপানের কান্তো অঞ্চলের ইয়োকোহামা থেকে তিনি একটা চিঠি লিখছেন তার ভারতীয় সঙ্গী অনুগামী আলাসিঙ্গাকে। তিনি যখন বাইরে থাকতেন তখন তিনি তার বিভিন্ন চিঠি সেই অঞ্চল সেই জায়গাটা সম্পর্কে লিখে বা অন্যান্য বিষয় লিখে প্রচুর চিঠি দিতেন। সেই সমস্ত সমস্ত চিঠিগুলো বিবেকানন্দ পত্রাবলীর মধ্যেই রয়েছে। আজকের চিঠির বিষয়ের মধ্যে আমি কি দেখাতে চাইছি বা পড়ব, তিনি যে পথ মানে বোম্বে থেকে তিনি যখন সিংহল কলম্বো পৌঁছলেন, সিংহল, তারপরে সেখান থেকে পিনাং, সিঙ্গাপুর, এই যে হয়ে এই রুট ধরে তিনি চললেন চীন দেশ পর্যন্ত। সেখানে তারপরে তো তিনি জাপানে পৌঁছলেন। সেই যে পর্ব, সেখানে তিনি যা যা দেখেছিলেন তৎকালীন যে সমাজচিত্র, মহিলা বা বিশেষত চীনের যে নারীদের জীবনযাপন, সেইগুলো নিয়ে এখানে অল্প বিস্তর উল্লেখ আছে, সেটাই পড়ে শোনাচ্ছি। তিনি আলাসিঙ্গাকে লিখেছেন যে দীর্ঘ ভ্রমণ করে চলেছেন, তার কাছে সব থেকে কষ্টের বিষয় হলো এই ভ্রমণের সময় তাকে তার মালপত্র নিয়ে যা আসা করতে হয়, যেটা তার অভ্যেসে নেই, কিন্তু করতে হচ্ছে যেহেতু তিনি বাইরে আছেন। এরকমভাবেই তিনি যখন কলম্বোতে পৌঁছলেন, কলম্বোর ওখানকার চিত্রটা বলি। আশি মাইল দূরে সিংহল প্রদেশের মধ্যে অবস্থিত কান্ডি শহর। এই শহরে তিনি যখন ঘুরছেন সেখানে তিনি কি দেখলেন? দেখলেন যে গৃহস্থ বৌদ্ধগণ, কি পুরুষ কি স্ত্রী, তারা প্রত্যেক প্রত্যেকেই কিন্তু মৎস্য মাংসভোজী। কেবলমাত্র সেই সময় সেই অঞ্চলে যারা পুরোহিত ছিলেন তারা কিন্তু নিরামিষাশী ছিলেন এবং তাদের যে চেহারা, তাদের যে পরিচ্ছদ, তিনি আলাসিঙ্গাকে লিখছেন তোমাদের মতন ওই মাদ্রাজির মতন তাদের পরিচ্ছদ এবং গায়ের রঙও ওই রকমই প্রায়, এবং ভাষার যে উচ্চারণ তাতে তামিলের উচ্চারণের সঙ্গে অনেক মিল থাকায় মিল আছে। এবং যেহেতু স্বামীজি তামিল ভাষা ভালো জানতেন না, ফলে তাদের সঙ্গে আরও যে তথ্য সংগ্রহের জন্য কথাবার্তা বলবেন মন্দিরে গিয়ে সেই মানে সেই বৌদ্ধ মঠগুলোতে গিয়ে, সেগুলোতে তিনি সুযোগ পাননি, কারণ ভাষা বুঝতে পারেননি। এরপরে তিনি জাহাজ নিয়ে জাহাজে করে চলে গেলেন পিনাং। পিনাং কোথায় না, পিনাং হলো মালয় উপদ্বীপের সমুদ্রের একটা ক্ষুদ্র খণ্ড, বদ্বীপ, ক্ষুদ্র খণ্ড। এই ক্ষুদ্র শহর অন্যান্য সুনির্মিত নগরীর ন্যায় পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে।
মালাইবাসীগণ বেশিরভাগই সবাই মুসলমান। প্রাচীনকালে এই মালাইবাসীরাই ছিলেন জাহাজে যে সমস্ত আমরা জলদস্যুদের গল্প শুনে থাকি, স্বামীজি বলছেন এরাই ছিলেন সেই জলদস্যু। কিন্তু পরবর্তীকালে এখানকার বুরুজওয়ালা যুদ্ধজাহাজের প্রকাণ্ড কামানের চোটে এই মালাইবাসীগণ অপেক্ষাকৃত কম হাঙ্গামার কাজ করতে বাধ্য হয়, ফলে তাদের এই জলদস্যুর পেশা তারা বদল করে। পিনাং থেকে তিনি এলেন সিঙ্গাপুর। এই সিঙ্গাপুর সম্পর্কে কি বললেন? উচ্চ সমন্বিত সুমাত্রা দেখতে পেলাম। আর কাপ্তান, জাহাজের যিনি কাপ্তান, তিনি ওই জলদস্যুদের যে ঘাঁটিগুলো দূর থেকে তিনি সেগুলো স্বামীজিকে দেখালেন। সিঙ্গাপুর প্রণালী উপনিবেশের রাজধানী। এখানে একটি সুন্দর উদ্ভিদ উদ্যান আছে, তথায় অনেক জাতীয় ভালো পাম সংগৃহীত হয়। ভ্রমণকারীর পাম নামক সুন্দর তালবৃন্ত পাম এখানে অপর্যাপ্ত জন্মায়। আর কি দেখলেন তিনি? রুটি ফল, ব্রেড ফ্রুটস, এই ট্রিটা, এটা সিঙ্গাপুরের একটা খুব প্রচলিত গাছ। তারপরে তিনি লিখলেন, মাদ্রাজে যেমন অপর্যাপ্ত আম পাওয়া যায়, এখানে তেমনই বিখ্যাত ম্যাঙ্গোস্টিন অপর্যাপ্ত। কিন্তু তার সাথে তিনি এটাও বললেন, যতই হোক ভারতীয় আমের স্বাদের সঙ্গে এর স্বাদের কোনো তুলনাই চলে না। এরপরে তিনি হংকং পৌঁছলেন। সিঙ্গাপুর মালয় উপদ্বীপের অন্তর্গত হলেও তিনি প্রথমে বলেছেন যে এখানে দেখে মনে হয় যে চীন দেশে চলে এসেছি, সিঙ্গাপুরে গেলে চীন দেশে চলে এসেছি মনে হয়। চীনের ভাব এখানে এতটা প্রবল যে এখানে মনে হয় তাকে তার হংকংয়ে গিয়ে মনে হয়েছে তিনি বোধহয় চীন দেশে চলে এসেছেন। সকল মজুরির কাজ, সকল ব্যবসা বাণিজ্য বোধহয় তাদেরই হাতে, এই চীনাদেরই হাতে যেন। আর হংকং তো খাঁটি চীন। যাই জাহাজ কিনারায় নোঙর করে, অমনি কি হয়, শত শত চীনা নৌকা সেই জাহাজকে ঘিরে ধরে। কেন ঘিরে ধরে? এই নৌকাগুলো একটা নতুন রকমের, কিরকম, প্রত্যেকটিতে দুটি করে হাল আছে। মাঝিরা সপরিবারে নৌকাতেই বাস করে। প্রায় দেখা যায় মাঝির স্ত্রী হালে বসে থাকে, আর একটি হাল দুহাত দিয়ে ও অপর হাল এক পা দিয়ে তারা চালায়। এই হংকংয়ে যে চীনা অধিবাসী মহিলারা যাদের কথা বলছেন, তাদের সেই মহিলাদের বলছেন, দেখুন শতকরা নব্বই জনেরই এই মহিলাদের পিঠে একটি করে কচি ছেলে একটা থলির মতন জিনিস দিয়ে বাঁধা থাকে, যাতে সে হাত পা অনায়াসে খেলাতে পারে।
চীনে খোকা কেমন মায়ের পিঠে সম্পূর্ণ শান্তভাবে ঝুলে আছে, আর ওদিকে মা কখন তার সব শক্তি প্রয়োগ করে নৌকা চালাচ্ছেন, কখনো ভারী ভারী বোঝা ঠেলছেন, অদ্ভুত তৎপরতার সঙ্গে এক নৌকা থেকে অপর নৌকায় লাফিয়ে যাচ্ছেন, এক বড় মজার দৃশ্য। আর এত নৌকা ও স্টিমার লঞ্চ ভিড় করে ক্রমাগত আসছে যাচ্ছে যে প্রতি মুহূর্তে চীনের খোকার টিকি সমেত ছোট মাথাটি একেবারে গুঁড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খোকার সেদিকে খেয়াল নেই। অর্থাৎ এত ঝুঁকিপূর্ণ কাজ সেই সময় চীনে মহিলারা নৌকা নিয়ে করতেন। তার পক্ষে এই মহাব্যস্ত কর্মজীবনের কোনো আকর্ষণ নেই খোকার। তার পাগলের মতো ব্যস্ত মা মাঝে মাঝে তাকে দু একখানা চালের পিঠে দিচ্ছেন, সে ততক্ষণ তার গঠনতন্ত্র জেনেই সন্তুষ্ট। চীনে খোকা একটি রীতিমতো দার্শনিক। যখন ভারতীয় শিশু হামাগুড়ি দিতেও অক্ষম, এমন বয়সে সে স্থির কাজ করতে যায়। সেই বিশেষ রূপেই প্রয়োজনীয়তা নিদর্শন শিখছে। চীন ও ভারতবাসী যে মমিতে পরিণত প্রায় এক প্রাণহীন সভ্যতা স্তরে আটকে পড়েছে, অতি দারিদ্র্যই তার অন্যতম কারণ। সাধারণ হিন্দু বা চীনাবাসীর পক্ষে তার প্রাত্যহিক অভাব এতটাই ভয়ানক যে তাকে আর কিছু ভাববার অবসর দেয় না। হংকং, তারপরে তিনি হংকংয়ে হংকংয়ে গেছেন। আচ্ছা, হংকং একটা অতি সুন্দর জায়গা তিনি বলেছেন, পাহাড়ের ঢালু উপর নির্মিত। এখানে যে সমস্ত খাড়া লাইনে ট্রাম লাইন আছে, ট্রাম চলে, সেই ট্রামগুলো আবার তারের দড়ির সংযোগে বাষ্পীয় বলের মাধ্যমে টেনে উপরে তোলা হয়। হংকংয়ে যাওয়ার পরে তিনি লিখছেন যে হংকং থেকে একটি নদী ধরে আশি মাইল উজিয়ে তিনি ক্যান্টনে গেলেন এবং ক্যান্টনে এই যাওয়ার পথটি ছিল বেশ চওড়া, নদীটি চওড়া, সেখানে অনেক রকমের জাহাজ নৌকা থাকে এবং অনেক এবং তিনি সেখানে একটা জাহাজে চড়েই চড়েছিলেন এবং সেই জাহাজে চেপেই ক্যান্টনে পৌঁছেছিলেন। এবং সেখানে নামার পরে তিনি দেখলেন সেখানে এত নৌকার ভিড় যে জল যেন একেবারে ঢাকা পড়ে আছে। এই হাজার হাজার যে নৌকা, তা শুধু মালবাহী পণ্যবাহী নয়, এখানে বসবাস উপযোগী নৌকাও রয়েছে। এই নৌকাগুলোর বাস্তবিক কিরকম দোতলা তিনতলা বাড়ির মতন, চারিদিকে বারান্দাও রয়েছে, আবার মধ্য দিয়ে রাস্তা গেছে, কিন্তু সব জলে ভাসছে। আমরা যেখানে নামলাম সেই জায়গাটুকু চীন গভর্নমেন্টের বৈদেশিকদের বসবাস করার জায়গা। এর চতুর্দিকে নদী, উভয় পাশে অনেক মাইল জুড়ে এই বৃহৎ শহর অবস্থিত।
এখানে অগণ অগণিত মানুষ বসবাস করছে। জীবন সংগ্রামে একজন আরেকজনকে ঠেলে ফেলে দেওয়ার মতন এদের পরিস্থিতি। প্রাণপণে জীবন সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা করে চলেছে। মহাকালর কলরব, মহা ব্যস্ততা। কিন্তু এখানকার অধিবাসী সংখ্যা যতই হোক, এখানকার কর্মপ্রবণতা যতই হোক, এর মতন ময়লা শহর তিনি দেখেননি বলে জানিয়েছেন। তবে ভারতবর্ষের কোনো শহরকে যেভাবে আবর্জনাপূর্ণ বলা হয়, এই হিসাবে তিনি ময়লা বলছেন না। তাহলে চীনের ময়লা শহর বলতে আঠেরোশো তিরানব্বই সালে চীনের ওই সময়ে ময়লা শহর বলতে কি বোঝালেন? চীনেরা তো এতটুকু ময়লা পর্যন্ত ব্যর্থ বৃথা হতে দেয় না, তারা তো সমস্ত রিসাইকেল করে। তাহলে চীনেদের গা থেকে বিষম দুর্গন্ধ বেরোয়। তার কথাই বলছি, তারা যেন ব্রত নিয়েছে কখনো স্নান করবে না। প্রত্যেক বাড়িখানি এক একখানি দোকান, লোকেরা উপরতলায় বসবাস করে। রাস্তাগুলো এত সরু যে চলতে গেলে দুধারে দোকান যেন গায়ে লেগে যায়। দশ পা চলতে না চলতেই মাংসের দোকান দেখা যায়। এমন দোকানও আছে যেখানে কুকুর বেড়ালের মাংস বিক্রি হয়। অবশ্য খুব গরিবেরাই এই কুকুর বেড়ালের মাংস ভক্ষণ করে। আর্যাবর্ত নিবাসিনী হিন্দু মহিলারা যেমন পর্দানসীন, তাদের যেমন কেউ কখনো দেখতে পায় না, চীনা মহিলাদের মধ্যেও কিন্তু সেরকম একটি প্রথা বা প্রবণতা তিনি লক্ষ্য করেছিলেন। তবে সেটা উচ্চ স্তরের উচ্চবিত্ত চীনাদের মধ্যে, নিম্নবিত্ত শ্রমিক শ্রমজীবী স্ত্রী লোকেরা কিন্তু নন। এদের মধ্যে দেখা যায় এক একটি স্ত্রীলোক, এই যারা শ্রমজীবী, তাদের পা এত ছোট, একটা ছোট্ট বাচ্চার থেকেও ছোট, এবং তারা হেঁটে বেড়ায় যেন খুঁড়িয়ে খুঁড়িয়ে থপ থপ করে চলে। কতগুলি চীনে মন্দির দেখা দেখেছেন তিনি, বলছেন ক্যান্টনে যে সর্বাপেক্ষা বৃহৎ মন্দিরটি আছে তা প্রথম বৌদ্ধ সম্রাট এবং সর্বপ্রথম পাঁচশো জন বৌদ্ধ ধর্মাবলম্বী শরণার্থী উৎসর্গীকৃত। অবশ্য স্বয়ং বুদ্ধদেব প্রধান মূর্তি, তার নিচেই সম্রাট বসেছেন, তার দুধারে শিষ্যগণের মূর্তি। সব মূর্তিগুলোই কাঠের সুন্দর রূপে খোদিত। ক্যান্টন হতে তিনি হংকংয়ে হংকংয়ে ফিরলেন, সেখান থেকে তিনি গেলেন জাপান। এই জাপানে যাবার পরেই কিন্তু চিঠিটা তিনি লিখেছেন। এরপরে তিনি চীনের সঙ্গে জাপানের শহরের যে একটা বেসিক পার্থক্য রয়েছে সেটা নিয়ে জাপান সম্পর্কে তিনি বলেছেন। কিন্তু আজকের আমি যদি এখন জাপান নিয়ে আপনাদেরকে বলতে যাই তাহলে এই পর্ব এত দীর্ঘ হবে যে আপনাদের আর দেখার ধৈর্য থাকবে না। তাই আজ এই পর্যন্তই থাক। স্বামীজির পরবর্তী চিঠি কখনো সময় করে আমি জাপান পর্ব, জাপানের যে বক্তব্যগুলো তিনি রেখেছেন সেগুলোও আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। কেমন লাগলো আজকের এই পর্ব আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সকলে। আজ তবে আসি।